যেখানে আওয়ামী লীগের মতো বড় একটা রাজনৈতিক দল ইলেকশনকে কেন্দ্র করে কি ধরনের মেনুকরণে করবে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি, এটাও একটা বড় ফ্যাক্টর। এটাও একটা বড় ফ্যাক্টর যে ইসলামী দলগুলো যেগুলো আছে, আরো ছোট ছোট দল আছে, তারা কি ধরনের স্ট্যান্ড নিবে, এটাও একটা বড় ফ্যাক্টর। ফলে আগামীতে জোটবদ্ধ রাজনীতি হবে, এখনো পর্যন্ত এরকম কোনো জোটের তৈরি হয়নি। তবে হবে না এটা বলা ঠিক হবে না, বিভিন্ন দলের সাথে বিভিন্ন দলের আলাপ আলোচনা চলছে আন্ডার the table. সরকার সন্ত্রাস দমন আইনের আঠারো নম্বর ধারার দুই উপধারায় নিষিদ্ধ ঘোষণা করেছে, কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত অনেক আছেন, অনেক ভোটার আছেন, তাদের বাংলাদেশের রাজনীতিতে একটা বড় ধরনের স্টেক ছিল। হ্যাঁ, তারা অপরাধের সঙ্গে জড়িত হয়েছেন, বড় একটা অংশ দেশ ছেড়ে চলে গেছেন, কেউ কেউ পৃথিবীর বিভিন্ন জায়গায় অ্যাসাইলাম সিক করেছেন। কিন্তু বাংলাদেশের যে নাগরিকদের মধ্যে যাদের তাদের ব্যাপারে সাপোর্ট ছিল তা তো রয়ে গেছে, তা তো আছে। This is reality. আমরা কখনো রিয়েলিটির বিরুদ্ধে নেই, আমরা রিয়েলিটিকে সবসময় এমব্রেস করার পক্ষে। ফলে যারা ভোটার আছেন তারা ভোট কাকে দিবেন তা নির্ভর করবেন কোন দল কি এজেন্ডা পেশ করছে তাদের সামনে। আমরা আমাদের এজেন্ডাগুলো পেশ করার চেষ্টা করব যেখানে নাকি irrespective of race, sex, colour, religion হয়। সেই ক্ষেত্রে আওয়ামী সমর্থক মানুষরা কিংবা ভোটাররা কিংবা বিএনপির মধ্যে যারা ভোটার ছিলেন তারা, জামাতের মধ্যেও যারা প্রোগ্রেসিভ শ্রেণীর ভোটার আছেন তারা যদি জামাত ইসলামকে সাপোর্ট করে, এই ক্ষেত্রে ভোট দেওয়ার ক্ষেত্রে তো কাউকে বাধা আপনিও দিতে পারবেন না, আমিও দিতে পারবো না। It is up to them, they have their voting right. Survey was not done. Observation থিওরিতে বিভিন্ন জন বিভিন্ন কথা বলে থাকে। এটা হলো আশেপাশে অবজার্ভ করে যে যেটা বুঝতেছেন, যে যেটা দেখছেন তার উপর ভিত্তি করে মতামত প্রকাশ করছেন। কিন্তু আমাদের দেশে এক্সটেন্সিভ স্টাডি স্যাম্পলিং এর মাধ্যমে স্ট্যাটিস্টিক্স এখনো বের হয়নি। দুই চারটা স্ট্যাটিস্টিক্স বের হয়েছে, আপনি তার পিছনে খুঁজলে দেখবেন স্যাম্পলিং is very weak. ফলে যেহেতু ইলেকশন কাছাকাছি আসছে, অনেক ইন্ডিপেন্ডেন্ট ইনস্টিটিউশনই এখন জরিপ প্রকাশ করতে চাইবে বলে আমার ধারণা। তো আশা করা যায় সেখান থেকে চিত্র পাওয়া যাবে। এজ অফ টুডে এক্সাক্ট কোনো চিত্র এখনো পাওয়া যায়নি। If I am modern, Jamaat is also modern.
আপনার চিন্তা ভাবনা modern, আপনার চিন্তা ভাবনা মডার্ন।
না, আপনি বলছেন যে আমি মডার্ন, নিশ্চয়ই আপনি আমার স্যুট কোট মিন করেন নাই, আপনি আমার কথাবার্তা চিন্তা চেতনা মিন করেছেন। তো if I am Jamaat, if I am modern, তো Jamaat Islam is also modern. তো whatever I am telling, যে আপনি যে বলছেন যে আমাদের দেশে আসলে পলিটিক্যাল কালচার ইন রিয়েলিটিতে এখনো অনেক ডিফিকাল্টিজ আছে, যে ডিফিকাল্টিগুলো সত্যিকার অর্থে রিয়াল। আপনাদের এই দেশে ইলেকশন, ইলেকশন প্রসেস, মেকানিজম, আর আমাদের দেশে আপনাদেরই বন্ধু বান্ধব বা ব্রাদার যারা দেশে থাকে তাদের সঙ্গে আলাপ করে দেখবেন সাইকোলজিক্যালি অনেক ডিফারেন্স আছে। ফলে আমরা ট্রাই করছি কিপ পিপল উইথ আস, যেন আমরা আবার এলুফ না হয়ে যাই। অতি মডার্ন কথা বলতে গিয়ে জনগণের শিক্ষা দীক্ষার সঙ্গে আপগ্রেডেশনের প্রয়োজন।